পাশে পাশে ভাবি মুটকি সবাই বলে, কিন্তু মুটকি ভাবিকে কিন্তু আমার খুব ভালো লাগে, সাথে তিশা আপুকেও। হ্যাঁ অবশ্যই, কারণ মুটকি ভাবি কারো বাসার ভাত খেয়ে হয় না, তার জামাইয়ের ভাত খেয়ে হয়েছে, আর তার জামাইয়ের গুলুমুলুই পছন্দ, শুকনা কাঠি পছন্দ না, তো সে আরো গুলুমুলু হবে।
Thank you.
এটা তো আমার জামাইরও সেম, আমরা আরো মোটো হইতে বলে, আমি তো হই না। আল্লাহ, তোমাকে আমার মেয়ে অনেক পছন্দ করে, নীলপরি রিমি। এটা অনেক, কালকে আমি গেছি না থানায়, ওটা হচ্ছে কোথায় জানো ভাইয়া, Rupnagar থানায়, ওখানে ওই যে ওসি ভাইয়ার যে মেয়ে, সে আমার ভিডিও দেখে, ছোট, কি জানো নাম, আহ ও ভিডিও বানাইছে আমাকে নিয়ে, ইউটিউবে আপলোড দিছে ওর হচ্ছে চ্যানেলে।
Rupnagar. হ্যাঁ, নামটা মনে নাই, বাট ভিডিও বানাইতেছে।
মানে সে আমার সাথে কথা বলতে খুব মানে লজ্জা পাচ্ছিল।
হ্যাঁ, নার্ভাস ফিল করছিল,
পরে ওর বাবা আমাকে ডাক দেয়, পরে ওর আম্মু এখানে ছিল, আমার সাথে কথা বলে, ওর আম্মু আমাদের ভিডিও দেখে। তো বাচ্চা মেয়েটা হচ্ছে সেই আমার সেই ডাইহার্ট ফ্যান, একদম আমার সাথে ভিডিও করে, মানে সে এত এত নার্ভাস ছিল।
ও নার্ভাস ফিল করছিল, দেখছিলা?
পরে আমি বলছি আসো কোনো সময়, ও ফার্স্টে ছবি তুলতে আসছিল।
হ্যাঁ,
তো এটাই ভালো লাগে, হ্যাঁ এটাই ভালো লাগে যে এত দূর থেকে এই বাচ্চা বাচ্চা মানুষগুলো হচ্ছে আমাদেরকে পছন্দ করে।
পরে রিলস বানাইছে। একজন লিখছে বিশটার উপরে কমেন্টস করছি, তুমি একে রিপ্লাই দাও নাহলে এ শেষ।
অবশ্যই অবশ্যই উমাদের নাথ অবশ্যই, এটা তো বিশটার উপর লাইভ ভিলেজ, আমি তো ভিলেজ লাইভ তোমাকে বলছি। আচ্ছা একটা উমা দে নাথ আমি আপনাকে বলতেছি আপু, হ্যাঁ আখিও আমাদের নিয়ে লাইভে কিছু বলবে না, আমরাও বলবো না। তো আমাকে কমেন্ট করা হচ্ছে, তো আমি বলে দিছি কমেন্টে শেষ, আমি তো আখিকে নিয়ে কিছু বলি নাই, বলছি আমি বলছি যে আমার যা করার আমি মিউচুয়াল করে ফেলছি, আমার এখন আর কোনো সমস্যা নাই। যা বলছে মানুষ রাগের মাথায় অনেক কিছু বলে, ওর মা বাবাকে নিয়ে অ্যাটাকিং মূলক অনেক কমেন্ট নাকি করা হয়েছে, আমি তো আর জানি না, আমি ওটা হচ্ছে থানায় বসে যখন মিউচুয়াল হয়েছে তখন বলছে অনেক, ওরা ভাবছে কমেন্ট গুলো আমরা করছি, অথচ ওই কাহিনী আমি জানি না যে এইসব টপিক নিয়ে ওদের কথা হয়েছে। ভাই ওর মা বাবাকে আমি কত দিই কতটুকু চিনি, তো যে যে টপিক নিয়ে কথা বলছে তাই রাগ উঠছে, কিন্তু ওর ভুল হয়েছে যে যারা কমেন্ট করছে তাদের বলুক, সে আমার মাকে অ্যাটাক করছে যত মিথ্যা গুলো দিয়ে। তো আজকে লাইভে সেটা ওর লয়ার প্লাস দুইজন মিলেই হচ্ছে লাইভে এসে বলছে যে এগুলো মিথ্যা আমার আম্মুর নামে বলছে, আমার আর কিছু বলার নেই। সো সে তার মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো। তো তোমরাও আমাকে নিয়ে ওর লাইভে কমেন্ট করো না, ওকে নিয়ে আমার লাইভে কমেন্ট করো না, বা ঝামেলাটা তোমরা আর বাড়ায়ও না, কারণ কমেন্ট সামনে আসলে এটা আখিও পড়বে আমিও পড়বো, চোখের সামনে আসলে পড়বোই। সো এটা নিয়ে পরে দেখবে এক কথা দুই কথায় কথা হবে, তো তোমরা কমেন্টই করো না, শেষ। যারা যারা হচ্ছে আমাকে পছন্দ করো না তোমরা আমার লাইভে দেখো না, যারা আখিকে পছন্দ করো না আখি লাইভে দেখো না, খোঁচানোর জন্য কেন তোমাদের লাইভ দেখতে হবে?
এই যে একজন লিখছে আমি তোমাদের সংসারে নাক গলাই।
হ্যাঁ অবশ্যই গলা আরো বেশি গলাবে, তোমাদের সমস্যা আছে কোনো? তিশা আপুর জন্য আঁখি আজ এই পজিশনে গেছে, আখির তো পোশাক আপুকে ধন্যবাদ জানা পেশা। আচ্ছা আপু প্রবাসীর বউ আপু, এইসব আমি মাত্রই বলছি, এসব কমেন্ট কার জন্য, যার রিজিক যেখানে আছে সে সেখানে গেছে, কারোর জন্য কেউ কোথাও যায় নাই। তো যার রিজিক, আমার রিজিকে যতটুকু আছে আমি অতটুকু পাবো, ওর রিজিকে যতটুকু আছে অতটুকু পাবে। সো ওর মতো থাকুক, ওর মতো লাইভ করুক, আমার মতো আমাকে থাকতে দাও, বাস শেষ। আমার ফ্যামিলি নিয়ে কথা বললে সেটা শুধু আঁখি না, যে কোনো কেউ আমার ফ্যামিলি নিয়ে মিথ্যাচার করলে আমি তাদেরকেই আমি হেনস্থা করবো, আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না যদি মিথ্যাচার করো।
সরি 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 সরি। ও আবার বা
আর আমি অলরেডি উকিলের কাছে ওই আইডিটাও দিয়ে দিছি, আর একটা আইডি দিয়ে যেসব কথা বলা হয়েছিল, তো সবাই বুঝতে পারবে, সমস্যা নাই। মাশাআল্লাহ আজকে তিশা আপু তোমাকে বেশি সুন্দর লাগতেছে, thank you.
যারা তোমাকে বেশি কমেন্ট করে শুধু আমি ওগুলা দেখি। চল্লিশটার উপরে কমেন্ট করছো, ওকে উত্তর দে।
চল্লিশটার উপর
হ্যাঁ, ওকে একটু রিপ্লাই দিয়ে দাও। এই যে
কই দেখি, সামারা সোহা, আমি চল্লিশটার উপর, তুমি গুনছো সত্যি চল্লিশটা? লাইভ শেষ করে দেখো তো ইরফানও চল্লিশটা কমেন্ট করছে নাকি। তিশা আপনি কমেন্টে রিপ্লাই দাও। উম্মে হুমায়রা এই যে দিয়ে দিলাম।
সবাই তো তোমার বড় ফ্যান, আমি তোমার ছোট fan. Adia Amin Nabila, thank you আপু। রিপ্লাই না দিলে রাগ করবো কিন্তু, এই যে দিয়ে দিলাম। Tisha best, thank you Umme Habib আপু, তোমরা যে আমাকে এত ভালোবাসো, আমাকে ইনবক্স করে সবাই এত সান্ত্বনা দিছো যখন আমার আম্মুকে নিয়ে লাইভগুলো করা হয়েছে, তোমাদের জন্যই আমি স্ট্রং ছিলাম। দেখো আমার জায়গায় যে কোনো মেয়েই, হ্যাঁ যদি কারো মাকে নিয়ে বাবাকে নিয়ে এভাবে কথা বলা হয়, সেটা সবাই আমার মতো লিগ্যাল অ্যাকশন নিবে, আর এটাই নেওয়া উচিত আমি মনে করি। আর আলহামদুলিল্লাহ পুলিশ যথেষ্ট আমাদের হেল্প করছে, কারণ এখানে যে যে কথা বলা হয়েছে লাইভে, এগুলো কোনো মানুষ মানুষকে বলতে পারে না, মায়ের জায়গা তো বহুত পরে। তিশা আপু সবাইকে একটু আমার পেজটা ফলো দিতে বলো, অর্পিতাস ডেইলি লাইফ, সবাই একটু ফলো করে দাও। অনেক ভালোবাসা, thank you আপু, thank you. Reply দাও মায়াবী রুহি, এই যে দিয়ে দিলাম আপু। তোমার আর ভাইয়ার লাভ স্টোরির কথা বলো, আমার আর তোমাদের ভাইয়ার লাভ স্টোরির কথা সবাই জানে আপু। আপু তোমার কোনো দোষ নাই, সব দোষ আখির, আখিকে আমি অনেক আগে থেকে চিনি, ভালো না অনেক খারাপ। মিম আক্তার এম জে আপু বলছি এসব কমেন্ট আমাকে করো না, আর এক হাতে কোনোদিন তালি বাজে না। আমি কখনোই বলি নাই যে আমার কোনো দোষ নাই, আমাকে নিয়েও লাইভে যা ইচ্ছা তাই বলতো আগে, আমি কিচ্ছু বলতাম না, বলছে না আমি কোনো কিছু অ্যাকশন নিছি, আমার পরিবারকে কেন টানছে তাও এতগুলো মিথ্যা বলে, যার জন্য আমি অ্যাকশন নিতে বাধ্য হয়েছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কে কেমন সেটা আমার লাইভে কমেন্ট করতে হবে না, তুমি ওকে চিনো, যদি হয়ে থাকে ও খারাপ, বাস দেখো না ওরে, সিম্পল একটা বিষয়, কেন বুঝতেছো না? তো সেটা আমাকে এসে কেন বলতে হবে আঁখি খারাপ না ভালো? তুমি ওকে পার্সোনাল লাইফে চিনো, তুমি একটা ফেক আইডি দিয়ে কমেন্ট করবে আমি কি আঁখি, আমি সেটাই বিশ্বাস করে নিবো হ্যাঁ আঁখি খারাপ। একটা মানুষের কি সবই দোষ? সে আমার আম্মুকে নিয়ে অনেক আজে বাজে মন্তব্য করছে, আর তখন সে অনেক উগ্রও ছিল, সেটা নিয়ে সে ক্ষমাও চাইছে। তো মাফ চাওয়ার পর একটা মানুষের উপর কি থাকে? এখন তুমি আমাকে কমেন্টে বলবা আর আমি সেটাই বিশ্বাস করে নিবো? আমি তো আখিরে চিনি নাই দুই বছরে, আর আমি তো আখির মতো যে সব খালি খারাপই বলে যাব। এক মানুষের কোনো ভালো গুণ থাকে না, ওরে দুই বছরে কোনোদিন ভালোবাসিনি, শুধু খারাপই। তো এগুলো বললো না শুধু শুধু। তিশা আপু তুমি সবসময় হাসি খুশি থাকবা। আলহামদুলিল্লাহ আমি সবসময় হাসি খুশি থাকি আপু, চেষ্টা করি সবসময়। আপু আয়েশের সাথে তোমার দেখা হয় নাই? উম্মে হুমায়রা, না আপু দেখা হয় নাই। আপু তোমার সংসারে আর কাউকে ঢুকতে দিবা না, তুমি একাই যথেষ্ট তোমার সংসারের জন্য, কারণ তুমি অনেক সুন্দর, অনেক স্মার্ট, সবকিছু মিলিয়ে জাস্ট অলরাউন্ডার। তুমি যে কিভাবে দুই বছর আরেকজনকে মেনে নিলা এটা তো আমার ভাবতেও অবাক লাগে। তুমি এত ধৈর্য কিভাবে ধরে রাখো আপু, তুমি আসলেই বেস্ট। শাহনাজ তানিয়া আপু হয়তোবা সবকিছু মেনে নেই বা মেনে নিয়ে থাকতে চাই, ভালো থাকতে চাই, সেই জন্যই আমার দিন শেষে দোষটা বেশি হয় হয়তোবা, আমি জানি না কেন। আপু আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু আলিশা ভালো আছে। আপু শুরু থেকেই তো কত মানুষ তোমাকে নিয়ে কত কিছু বললো, কিন্তু আমার তো তোমাকে নিয়ে বাজে কিছু ভাবতেও খারাপ লাগে, মানুষ কিভাবে এত খারাপ কমেন্ট করে। তুমি অনেক ভালো। শান্তা খান আপু দেখবা ম্যাক্সিমামই ফেক কমেন্ট। এখন আমি তো আর ও না যে আমি বলবো এগুলো ওর কমেন্ট, এগুলো যার সেটা আইন দেখবে, কারণ এখন যেহেতু আমি আইনের আশ্রয় নিছি, সো সবকিছুতেই সেটা আইনই বুঝবে, সমস্যা নেই, আমার আর কিছু দেখতে হবে না। ভাবির ঘুম আসছে, তোমার ঘুম আসছে? তাহলে তুমি কথা বলো না কেন কোনো?
তুমি বলতেছো তো তাই চুপ করে আছি।
তুমি বলো, মাঝখানে তুমি বলো।
এই যে আলিশার নাম দেখো, আলিশার বোন কমেন্ট করে দিছে, সৈয়দা আহাদ আলিশা। আপু তুমি লক্ষ্মীপুর চিনো? তা না হলে আমাদের বাড়িতে এসো, ভাবির সাথে দাওয়াত রইলো তোমার।
লক্ষ্মীপুর আমার বাড়ি,
তোমার ওইখানে দাওয়াত দিছে
যাবো যাবো, অনেকদিন যাওয়া হয় না,
সালমা আক্তার। লক্ষ্মীপুর কোথায়? দুইজন পরিচিত হও এখন। আমি কি চলে যাব? না আপু তুমি চলে যাও না, তোমার কমেন্ট আমি পড়ছি। কৌশালী রাজ, তাই চলে যাও না। এই রাজের লুকটা একটু দেখো, রাজ যে কি সাজছিল এতক্ষণ যদি দেখতা আল্লাহ।
সবাই দেখাইতে পারলে খুব ভালো হতো, সবাই আমাদের সাথে মজা পেত।
হ্যাঁ কে? আমিও মেসেজ দিয়েছি, আমি করাবো। আরবি অনলাইন শপ আপু অবশ্যই তুমি হচ্ছে বিজনেস হোয়াটসঅ্যাপ বললামই তো, নক করো, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে মডারেটর তোমার সাথে যোগ করে। আচ্ছা আমার ফোনে সতেরো পার্সেন্ট চার্জ মেবি, দেখো তো ঠিক না? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি লাস্ট কিছু কমেন্ট পড়বো, তারপর আমি লাইভ থেকে বের হয়ে যাবো। তিশু পাখি, আমি শুধু তোমার চুলগুলো দেখি মাশাআল্লাহ। রাফসানা তাপসি, thank you আপু, thank you আপু, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you. নামটা নিও আপু। আহমেদ নিহা, নিহার বাচ্চা এই কমেন্ট করে নামটা নিও আপু। ভাবি আমি খালি তোমার আপু কই।
যাই একটা যাই একটা সর মাইরে আসো পাজি।
আমার বাসা তোমার সাথে দেখা করব কিভাবে? তোমার বাসা কোথায় বলো? আসসালামু আলাইকুম আপু, আমি আপনার চ্যানেল চ্যানেলে প্রথম, thank you আপু, thank you.
তোমার বাসা কোথায়? পাশে পাশে ভাবির বাসার পাশে।
ভাত খাইছে আর লাইভ দেখলাম, তাই মা বলে তোর গুনাহ হবে রে। সত্যি তো, ভাত খাওয়ার সময় লাইভ দেখলে তো গুনাহ হবেই, মিথ্যা তো বলে নাই। সবগুলো পড়েন কিন্তু আমারটা পড়েন না, রোজ এই যে পড়ে ফেললাম। আপু তুমি এখনই ঠিক আছো, কিউট, আর মোটা হইও না। তোমার ভাইয়া তো এটা বুঝে না, তার তো গুলুমুলু পছন্দ, খালি আমারে খাওয়ায় আর মোটা বানায়।
আর কইও না, এটা লেগে তো আজকে আমি এই।
তাইলে ভাই পাশে পাশে ভাই আর তোমাদের ভাইয়া সেম, দুইজন বুদ্ধিও স্ক্রুপও দুই, না না অনেক টাইট।
তুমি বোঝো না, তুমি বোঝো না। এখন আবার আরেকটা মেয়ে নিবে শুরু করছে, বা তোমার বিছানা থেকে নামতে হবে না, আরেকটা আরেকটা মেয়ে আনবে যাতে আমার বিছানা থেকে নামতে না হয়।
হুম বললাম না তিনজন কাজের মেয়ে অলরেডি আছে। আপু তোমার পিছনে কি? আমার পিছনে কি লাইট? আমি ভয় পাইছি, ভূত নাকি? আল্লাহ। আপু আলিশা কোথায়? আলিশা ঘুমায়, আলিশা এখনো উঠে নাই, দশটার উপরে কমেন্ট করছে। আলামিন এ এস সুমাইয়া, এই যে পড়লাম। আপু তোমার পিছনে কি? পিছনে লাইট। তোমার চুড়ি গিফট করবে, আমার খুব পছন্দ এই চুড়িগুলা। এগুলো তো যে কোনো সিটি গোল্ডের ওই যে কসমেটিক্স এর দোকানেই পাওয়া যায়। আমার নামটা নাও আপু, আমি আলিশাকে অনেক ভালোবাসি। জেরিন ইসলাম কেয়া, thank you আপু, thank you. আপনি নাকি তিন মাস শাড়ি পরতে পারবেন, কিভাবে শাড়ি পরে শুট করলেন? রজনী আক্তার, এখন আমার পেজে শুটকে আমি অন্য একজনের করবো, যে হুজুরের ট্রিটমেন্ট এখন আমি নিচ্ছি না, এখন আমাদের আর ট্রিটমেন্ট লাগবে না। রুকায়া লাস্ট অনেকদিন আগে করছি আলহামদুলিল্লাহ, তো কেন আমি এখনো সেই কথা শুনবো? আর আমি কি শাড়ি পরে বাইরে গেছি?
দূর আর কি করবো না। জাহান মায়া, এই যে কমেন্ট পড়ে ফেলছি, আমার কমেন্টটা পড়ো প্লিজ। আরবি অনলাইন শপ, এই যে পড়ে ফেলছি আপু, তুমি ইনবক্স করো প্রমোশনের জন্য। কেয়া ভ্লগস, এটা যদি সত্য হয় তাহলে আইনের আশ্রয় নিল না কেন? এই দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে, একটা মেয়ের গায়ে হাত তোলা, তার হাজবেন্ড হোক যেই হোক, এটা কত বড় অপরাধ সেটা জানেন? ভাই আমার বাসায় আমরা দুইজন থাকি না, তিনজন থাকি না। আপু তুমি কি আমার কমেন্ট পড়বা না নাকি বেছে বেছে কমেন্ট পড়ো? রাহা রহমান, না আপু আমি তো যার কমেন্ট সামনে আসে আমি সেটাই পড়ি, বেছে বেছে পড়লে তো আমি বাজেগুলা ইগনোর করতাম, তাই না? মানুষগুলোর জন্য এত এত কথা হয় দুই পক্ষ থেকে, দরকার কি ভাই? তোমরা তোমাদের মতো থাকো, ওনারা ওনাদের মতো রাখো। হ্যাঁ লিয়ানা নূর, এটাই তো আমি বললাম। আমার লাইভে এসে ওকে নিয়ে কমেন্ট করবে। আবার আমি আজকে আখির লাইভটা আমি ফার্স্ট যে লাইভে থাকাকালীন লাইভ দেখছি, যখন হচ্ছে ওর লয়ারকে নিয়ে গেছে, তো ও দেখলাম যে ওর লাইভে কন্টিনিউয়াসলি তিশা আপু এটা করছে, তিশা আপু তোমাকে নিয়ে এটা করছে, মানে একবারে সামসা রাখছি, যাই বইলাই আমি কি কি করছি।
অথচ আমাকে মিথ্যা মিথ্যা ব্লেম দিচ্ছ, চামচা বলতেছো।
হ্যাঁ
চামচা তো অরিজিনালি তোমরা, তোমরা যে যা সবার লাইভে গিয়ে কাদা ছড়াছড়ি করো।
যাই হোক, এগুলো এইসব টপিক বাদ দিয়ে কথা বলো।
তাহলে আমি আমি না আমি ডিরেক্ট বলে দিছি এই টপিকে আমি কোনো কথাই বলতে চাই না, আমাকে কোনো কমেন্টই করো না, বাস শেষ।
আমরা আমাদেরকে নিয়ে ভালো আছি।
কমেন্ট করবি তুমি, এইসব টপিক বাদ দাও।
আপু তোমার ভিডিও অনেক দিন থেকে দেখি বাট কমেন্ট করি নাই, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you আপু। হাই হ্যালো, কিউটের জন্য তিশা আপু সেরা রে। আরবি অনলাইন শপ, thank you আপু। তোমার মা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আজকে ভালো আছে। আপু আমার কমেন্টের উত্তর দাও আপু, আমার গল্পে আমি, এই যে তোমার কমেন্ট পড়ে ফেলছি। তুমি কেমন আছো? তোমাকে আমার অনেক ভালো লাগে। এমডি আলামিন, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। এমডি আলামিন আপু না ভাইয়া কোনটা বলবো এটা বলেন দেখি তো। ছেলেদের আইডি অনেক সময় ওয়াইফ কমেন্ট করে। মা বাবাকে খারাপ বললে সবারই মাথা খারাপ হবে, কিন্তু শুরু তো আপনি আর পাশের বাসার ভাবি করছিলেন, আমি দেখছি ভিডিওতে। ফাহমিদা আক্তার, আমি কোনো ভিডিওতেই কারো মা বাবাকে নিয়ে কোনো কথা বলি নাই আপু, আর ভাবিও কোনো ভিডিওতে কারো মা বাবাকে নিয়ে কথা বলে নাই।
আমি কি শুরু করছি?
আমার কথা আমরা ওকে নিয়ে বলছি, আমাদেরকে নিয়ে বলুক, এটা আমি কিছু বলতামও না। আমি কমেন্ট করলে তুমিও অনেক দিক তাকায় থাকো, দেখো না আমার কমেন্ট। আরোহী তানজুম, কি দুঃখ, দেখো কমেন্ট করলে নাকি আমি অন্য দিক তাকায় থাকি, আমার ফোনটা টুস করে বন্ধ হয়ে যাবে।
বন্ধ না হওয়ার ব্যবস্থা করে রাখছি।
চার্জার লাগাচ্ছে তো,
ও চার্জার লাগাই দিছো, আমি তো দেখি নাই।
লাল পানি, লাল পানি।
হম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি
হাড়া একটা থাপ্পড় দিব তোর এইটা।
আপু। আমি না আমি এটা একটু ক্লিয়ার করলি, এই যে বলছো ওর মা বাবাকে না আমি বলছি, আমি ওর মা বাবাকে কি বলছি একটু কমেন্ট করে জানাও তো। হ্যাঁ ওর বাবার কয়টা বিয়ে, ওর মায়ের কয়টা বিয়ে, আমি এগুলো নিয়ে কথা বলছি?
ইস্যু
তাহলে কেন বলতেছি আমি ওর বাবাকে নিয়ে কি বলছি?
রিল্যাক্স।
ও বলছে
সে তো বলেনি, বাইরে আউটসাইডার
ওর চামচারা এসে কমেন্ট করে কেন?
হয়েছে, বাদ দাও।
আউটসাইডার লোকজন বলছে।
আউটসাইডের লোকজনের কথা নিয়ে যদি এগুলো পড়ে থাকো তাহলে তো হবে না।
আউটসাইডার লোক নিয়ে তো আমার মারে একদম কি কি বলে ফেলছে।
থাক, বাদ দাও, যা হয়ে
বলো বাদ দেন, এদের
তুমি
গেছে হয়ে গেছে, বাদ দাও।
কাজই আছে বলার, বাদ দেন।
তুমি আমার ড্যান্স দেখো।
আমি এই আইডি গুলো যে আউটসাইডার না,
মেয়ের
তাহলে তফাৎ
এগুলো আমি
উদ্দেশ্যে তো বলেনি,
তাহলে তাহলে তফাৎটা কি?
ওর উকিলের কাছে এগুলো পাঠাবো,
সে তো আর নিজে বলেনি, বাইরের লোক বলবে এটাই সব।
বুঝো নাই? আমি তার উত্তেজিত হয়ে বলতেছি না গালি দিয়ে।
থাক, বাদ দাও।
তিশা আপু প্লিজ আমার পেজে সবাইকে একটু ঘুরে আসতে বলো। মাহানুর বাই মাইমুনা, সবাই ঘুরে আসো আপুর পেজে।
আপু আপনার আপনার মেয়ে কেমন আছে? আপু আমার বাড়ি চট্টগ্রামে, আমার থেকে আপনাকে অনেক ভালো লাগে আপু, আপনার কথা বলার ধরন, আপনার কণ্ঠস্বর সবকিছু আমার অনেক ভালো লাগে, বিশেষ করে আপনার চুল। Thank you Muntaha জান্নাত আপু।
একজনের কমেন্টটা খুব সুন্দর, আপু আম পাতা জোড়া জোড়া কমেন্ট করবো উড়াধুরা।
কমেন্ট পড়বো উড়াধুরা, বুঝতে পারছো? আর এই যে ফাহমিদা আক্তার, এই এই আইডির লিঙ্কটা রাখো, ওই যে উকিল আপু আছে না, লয়ার আপুকে পাঠাও, আপু বলছে এই সব চামচাগুলোর আইডি আপুকে পাঠাইতে বলছে, পাঠাও।
হ্যাঁ বলছে এখন থেকে আমরা
হ্যাঁ
যে আপনাকে বাজে কমেন্ট করতে
এখন থেকে আমরা কোনো লাইভে গেলে যদি বা আমাদের কোন
হ্যাঁ, না এই যে চামচা রাখছে না, ওরে কি আঁখি বেতন দিয়ে রাখছে যে যাই আমার নামে কমেন্ট কর? ফাহমিদা আক্তার, এই যে দেখো একটা কার্টুনের ছবি দেওয়া, কমেন্ট ডিলিট করবা না, পাইছো?
ওটাই হ্যাঁ না না এখন থেকে এখন থেকে আপু তো বলেই দিছে যে আমাদেরকে কোনো রকম কমেন্ট করলে সেটা হ্যাঁ পাঠাই দাও।
দেখো এই যে ভাই এখান থেকে কপি লিঙ্ক করে এটা পাঠান, ধরেন এই যে ফাহমিদা আক্তার,
ছবি তুলে রাখো,
না কপি লিঙ্ক করে আইডি ডিরেক্ট পাঠাই দিব।
এর কাজ হচ্ছে গালিগালাজ করে, এটা আমাদের পার্সোনাল প্রোফাইলে এসেও করছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার বের করবো কে?
হ্যাঁ ও ওকে
আইডি লিংক রাখছে না,
আইডি লিঙ্কটা রাখেন,
হোয়াটসঅ্যাপে আমার পাঠিয়ে দেন,
হোয়াটসঅ্যাপে আহাদকে পাঠিয়ে দেন।
সবাই শেয়ার করে দেন।
চামচামি করস না, যার হয়ে চামচামি করস সেই বুঝাইবো না এখন।
হ্যাঁ এখন থেকে এখন থেকে আমাদের কোনো কিছুতে যদি কোনো খারাপ কমেন্ট আসে সেটা আমরা উকিলের কাছে পাঠাই দেবো।
শুধু খারাপ কমেন্ট আসতে পারে ওইটা না, বাট এই যে চামচামি
হ্যাঁ
পার্সোনালি
রিলেটেড যে কমেন্ট না এগুলা,
হ্যাঁ
পার্সোনালি মেসেজ করে আছে, বাজে বাজে কথা বলছে, এইগুলো রাখো।
হ্যাঁ এই যে আর এক্স রাসেল, এটা রাখেন, আর এক্স রাসেল, হ্যাঁ এই যে
ওই হ্যাঁ এগুলাই।
আরেক রাসেল না ব্র্যান্ড
এই যে আর এক্স রাসেল এটা, হ্যাঁ এটা এই আইডিটা পাঠান লয়ারকে,
ওকে,
আমি তো ভয় পাই। আরে
তো এটা অন্য রাসেল।
হ্যাঁ আর এক্স রাসেল এটা, হ্যাঁ
ওয়াও বিউটিফুল লুক। ছেলেটা ছেলেটা আজকে রাতেই ভাববো।
হ্যাঁ লিঙ্কটা পাঠান। তুমি এক্ষুনি সাথে সাথে আপুকে পাঠাও, পাঠাইছো না? হ্যাঁ ওই যে ওই যে আর এক্স রাসেলেরটা পাঠাও,
ভাই শেয়ার করবেন।
যে আপু এই আইডি গুলো কার, এগুলো ওই যে ডিবি অফিসে সে সব পাঠাইছে না, তো এগুলো পাঠাবে।
পাঠিয়ে দেবে বলছে।
হ্যাঁ আপু চলে গেলাম, ভালো থাকেন। পৌশালী রাজ, আল্লাহ হাফেজ আপু, আজ সারাদিন তোমাকে মিস করছি, এখন তুমি রিপ্লাই দাও না।
এনার আরো এই যে যে মেয়েটা নিয়ে আগে কথা হলো, এই মেয়েটার আরো আরো এভিডেন্স আছে মেসেঞ্জারে আমার সাথে।
আচ্ছা
হ্যাঁ, আপনার ভাবিকে আছে পার্সোনালি মেসেজ করে করে আজে বাজে গালি করছে।
হ্যাঁ ওইগুলো সব স্ক্রিনশট নাও নিয়ে পাঠাও, লয়ার আপুকে পাঠাও।
হ্যাঁ, এই এই যে আইডি গুলা পাশে পাশে ভাবিতে যেই প্রোফাইলে যে যে গালাগালি করে সবগুলো এভিডেন্স রাখা আছে, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল করে।
হ্যাঁ
এইগুলো করতেছে থার্ড পার্টিরা।
আনহা আর নবী, এই মানুষগুলোর জন্যই এরা ভালো থাকতে পারে না। ঠিক আপু ঠিক, এদের খুব চুলকায়, এই জন্যই তো দেখাচ্ছি, বুঝো নাই? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ভাবি কেমন আছেন? আপনাকে খুব ভালো লাগে। তিশা আপু, এই ভাবি তোমার জিজ্ঞেস করছে কেমন আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তিশা আপু এত ভালো হইছো কবে? আয়েশা, আমি সবসময় ভালো। কবে আপনাকে নিয়ে লাইভে আজে বাজে কথা বলছে দেখলাম না তো আমি তো সব ভিডিও দেখি আপনাদের। নাইমা সুলতানা মার্জিয়া, ইনি কই থেকে আসলো?
টপিক বাদ, টপিক বাদ, টপিক বাদ, টপিক বাদ।
আর এক্স রাসেল দিছো না ওর আইডিটা?
হ্যাঁ দিছি।
আচ্ছা আর এক্স রাসেল, তোরে লয়ার বুঝাবে না সবকিছু। এই জন্য তোমাকে সবচেয়ে বেশি ভালো লাগে, তুমি সবচেয়ে সেরা, খুব সুন্দরভাবে কথা বলো ধৈর্য সহকারে, প্রবাসীর বউ। Thank you আপু।
আপু রিপ্লাই দাও। জান্নাত রায়হান, মিম ইসলাম, সব লাইভে এই মহিলাকে আসতে হবে না তো, তোর মাকে নিয়ে আসবো? আয়, তোর মারে পাঠা নিয়ে নি।
বিশু
আজব তো, আমি কারে বলতেছি? আমার পরিবারের সবাই আমন্ত্রণ রইলো, thank you. Hello আলিশার মাম্মাম, প্লিজ নামটা নিও আপি। সোহাইব ইসলাম, এই যে নামটা নিয়ে ফেললাম। তিশা আপু প্লিজ আমার পেজ সবাইকে একটু ঘুরে আসতে বলো। ভাবি তিশা আপুকে আমার কমেন্টটা করতে বলো, তোমারে বলছে, এবার তুমি দেখো নাই।
না আসে নাই তো,
এই যে এই যে ভাবি তিশা আপুকে আমার কমেন্টটা দেখান, বারোটার কমেন্ট করছি রিপ্লাই দেয় না। ওরা সবাই গুনে গুনে কমেন্ট করে, বুঝছো?
সরি আপু আমি দেখি নাই।
এখন একজন কি লিখছে দেখো, পঞ্চাশটা কমেন্ট, এই পঞ্চাশটা কমেন্ট করছে, আমি কেন রিপ্লাই দেই না?
হ্যাঁ হ্যাঁ,
আশা আপু ইন্ডিয়াতে আমি, সুইটি thank you আপু, তুমি ইনভাইট দিছো, যেদিন ইন্ডিয়া যাবো সেদিন দিব, বুঝছো? সেদিন তোমাকে নক দিব। তারপরে যদি তুমি ফোন না ধরছো, ইন্ডিয়া যেয়ে কোনো হোটেল নিবো না, তোমার বাসায় থাকবো, বুঝছো? আলিশা বুড়ি কি ঘুমায় আপু? হ্যাঁ আপু ঘুমায়। তোমার মনটা অনেক ভালো আপু। লাবিবা ইসলাম ফাতিমা, thank you আপু।
একজন লিখছিল আমার শরীর কেমন, আলহামদুলিল্লাহ এখন ভালো।
পুরুষের মনে যে নারী জায়গা করে নিতে পারে তার থেকে ভাগ্যবতী আর কেউ নাই। মারিয়া আনান, আলহামদুলিল্লাহ।
ওইদিকে আমরা দুইজন ভাগ্যবতী।
আল্লাহ। হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভিডিও দেন কেমন? হ্যাঁ সকালে ভিডিও পাবে। পর্দাগুলো অনেক সুন্দর। হ্যাঁ এই পর্দাগুলোর কালার অনেক সুন্দর, অনেক, আমাদের যত পর্দা সব থেকে বেশি সুন্দর। আপু আপনার জন্য আমি আমার কাছের কিছু মানুষের সাথে ঝগড়া করি, কারণ ওরা বলে আপনি খারাপ, কিন্তু আমি বলি তিশা আপু অনেক ভালো মনের মানুষ। Lifestyle with Surabhi.
Thank you thank you.
কিন্তু কেন করো আপু, ঝগড়াঝাটি করা ভালো না, বুঝতে পারছো? ভাবি আমার কমেন্টটা তো পড়লে না। এমডি রিপন, এই যে ভাইয়া পড়ে ফেলেন, এটা কি রিপন বুম বুমের রিপন ভাইয়া, এমডি রিপন, এই যে ভাই পড়ে ফেলছি তো লাইভে, এত কমেন্ট আসে দেখো, আমি আমার কাছের মানুষদের কমেন্টই পড়তে পারি না। এই আলিশার মাম্মাম রিপ্লাই দাও না কেন? এই যে দিলাম। গুলুমুলু তো হবাই অবশ্যই, জামাইয়ের ভালোবাসায়।
তোমরা রিপ্লাই চাচ্ছ, আমি পাশের বাসায় থাকি, আমি যখন কমেন্ট করি সেটারই একটা রিপ্লাই পাই না।
লাইভে আসছো কি করতে বুঝলাম না। ও আচ্ছা, তোমরা ভাবছিলা লাইভে এসে কাদা ছোড়াছড়ি করবো, খুব মজা লাগবে, মজা লাগলো না, বুঝছো? মজা লাগলো না লাইভ দেখা, নিরামিষ লাইভ।
এখন এরকমই হবে, আমরা কোনো খারাপ করার ভিতর নাই।
হ্যাঁ এখন এরকমই হবে, সেটা ওই পক্ষ হোক আর আমাদের পক্ষ হোক, এরকমই লাইভ হবে। ওর মতো লাইভ করবে, আমরা আমাদের মতো লাইভ করবো।
আমার আইডি
আমার দিকে এখান থেকে অ্যাপ্রুভ দিতে পারবো তো, সমস্যা কি?
ও আচ্ছা,
আমার ফোনে তো তোমার আইডি লগ ইন করা, কারণ আমার আইডি তো লগ ইন করতে পারতেছি না। তুমি একটু পিছে অন করো, করা আছে?
পিছন করা আছে।
আচ্ছা আমার আইডিতে লগ ইন।
তুমি লাইভ শেষ করো, লাইভ শেষ করে আসো।
আচ্ছা তোমার লাইভ দেখছি আর কাজ করছি। Ruhi's cake gallery, thank you আপু। এই রুহিস কেক গ্যালারি থেকে আমরা এত কেক খাইছি আপু, অনেক গিফটও করছে, আমরা কিনেও নিছি অনেক।
তোমাকে বলছিলাম একটা লিঙ্ক আমাকে দিতে দাও নাই, আমি এখান থেকে কেক নিব,
এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে রুহিস কেক গ্যালারি, এই যে দেখো লিঙ্ক। ভাই এই লিঙ্কটা নেন, হইছে।
আমি ওখান থেকে কেক অর্ডার দিব বলছিলাম।
লাইভটা শেষ করে আমার আইডিতে ঢুকতে, আমি সাত দিন ধরে আমার ফেসবুক আইডিতে ঢুকতে পারতেছি না, বুঝতেছেন কি? ট্রু ফ্যাক্টর ভাই, ট্রু ফ্যাক্টর অন করা,
কেন?
একটু টেলিভিশনে ঝামেলা করতেছে।
সে আমি বলি সেই ট্রু ফ্যাক্টর অন করা ছিল আমার আইফোন ইলেভেন প্রো ম্যাক্সে, যেটা আমি সেল করছি আরো দুই দেড় বছর আগে।
হ্যাঁ
তাইলে এখন আমি এই ওই ট্রু ফ্যাক্টর কই পাবো? ওই ফোন তো রিসেট দিয়ে আমি সেল করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কোড যায় ট্রু ফ্যাক্টরে, হোয়াটসঅ্যাপে যায় না। এই সমস্যা নিয়ে এক সপ্তাহ ধরে আমার আইডিতে আমি ঢুকতে পারতেছি না, আমি তোমাদের ভাইয়ার আইডি চালাইতেছি।
এই ফোন এটা খুব বাজেটের জিনিস, এই জন্য ডিভাইস ক্লিন করা উচিত।
ওই দিন দেখি আমার এক ফ্রেন্ডরে আমি তুই তুকারি করে কমেন্ট করছি, পরে দেখি এটা আমার জামাই রেডি। আবার নিউজ ফিডে যে ইগুলো আসে আমি কাউরে চিনি না, আমি কই কি রে, মানে হঠাৎ করে মনে থাকে না, পরে দেখি না এটা তো আমার জামাই রেডি না। আর কমেন্ট করবো না, আমি লাইভ শেষ করবো, এখন আমার আইডিতে হচ্ছে করতে হবে।
বিদায় নিয়ে নাও।